নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি সম্পূর্ণ শুনবেন, কারণ এটি ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফলের ভিডিও এবং এই ভিডিওতে আমি চার চারটি বিশাল বড় বড় ঘটনার কথা বলবো যেটি ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির জাতক ও জাতিকাদের সঙ্গে কিন্তু হতে চলেছে। কি সেই চারটি বড় ঘটনা তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো এই যে ফেব্রুয়ারি মাস যখন পড়বে তখন বৃষরাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ চারটি বড় ঘটনার কিন্তু সাক্ষী থাকবে, যার মধ্যে প্রথম যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের এডুকেশন নিয়ে। বুধ এবং রাহুর কনজাম্পশনে আপনাদের এডুকেশনের সেক্টরে হ্যাম্পারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা পড়াশোনা করবেন কিন্তু মনে থাকবে না, আপনারা কোনো এক্সামে বসবেন রেজাল্টটা ভালো হবে না, আশানুরূপ রেজাল্ট হবে না, অনেক কিছু ভুলে যাবেন। এবং আপনাদের কোনো জায়গায় যদি ফর্ম ফিল আপ করবো ভাবেন, কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবেন, সেক্ষেত্রে কিন্তু একটু অবস্ট্রাকশান আমি কিন্তু দেখতে পাচ্ছি বৃষরাশির জাতক ও জাতিকাদের এডুকেশন লাইফে। তবে যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, শুধুমাত্র বিদেশের জায়গাটা ভালো। এবং এই মাসে আপনারা বিদেশ ভ্রমণ করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু প্রথম যে বড় ঘটনা সেটা আমি বললাম। এবার আসি দ্বিতীয় বড় ঘটনা যেটি আপনাদের জীবনে ঘটতে চলেছে, সেটি আপনাদের হেলথ নিয়ে। কথায় আছে হেলথ is wealth, মানে স্বাস্থ্যই সম্পদ। অর্থাৎ এই মাসে স্বাস্থ্য নিয়ে কিন্তু বড় ধরনের সমস্যা আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ যারা নর্মালভাবে চলাফেরা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কোনো অসুস্থতা হয়ে যাওয়া, কোনো পেটে ব্যথা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছি না। তবে টেনশনের কারণে, হ্যাঁ টেনশনের কারণে মাথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, এবং স্নায়বিক চাপ আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। একটু কেয়ারফুল থাকবেন আপনাদের হেলথের বিষয়ে। শুধুমাত্র টেনশনটা কম করলে কিন্তু সেরকম সমস্যা আসবে না। ওভারঅল কিন্তু আপনাদের হেলথের জায়গাটা যথেষ্টই ভালো আমি দেখতে পাচ্ছি। তিন নম্বর যে বড় ঘটনাটি আপনাদের সাথে ঘটার সম্ভাবনা রয়েছে এই ফেব্রুয়ারি মাসে, সেটি হচ্ছে আপনাদের প্রেম জীবন নিয়ে। হ্যাঁ, প্রেমের সফলতা, সাকসেস কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকারা পেতে চলেছে। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে প্রেমে যাদের বাধা চলছিল তাদের সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে, প্রেমের সফলতা পেতে চলেছে এবং আপনাদের এই ফেব্রুয়ারি মাসে একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তী চার নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে বৃষরাশির জাতক ও জাতিকার, সেটি হলো এই মাসে আপনারা আকস্মিকভাবে যে কোনো সূত্র থেকে অর্থ পেতে চলেছেন, সম্পত্তি লাভ করতে চলেছেন। সেটা পৈতৃক সম্পত্তি হতে পারে, উত্তরাধিকারী সম্পত্তি হতে পারে, শ্বশুরালয় থেকে অর্থ বা সম্পত্তি লাভ হতে পারে, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনাদের প্রাপ্তি যোগের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটি কথা বলি, আমি এই যে চারটি বড় বড় ঘটনার কথা বললাম সেটি কিন্তু মানে সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। আর প্রাপ্তিযোগের জন্য যেটি শেষটি বললাম সেটির জন্য কিন্তু আপনার জন্মছকে রাহুর স্থিতি ভালো থাকার দরকার রয়েছে। হ্যাঁ, এবং দ্বিতীয়ত এই ফেব্রুয়ারি মাসে আপনাদের সবচেয়ে বড় কথা, এই মাসে আপনারা ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।